গুড মর্নিং, পূর্বাজ লাইফস্টাইলে নতুন আর একটা ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন আমি রান্নাঘরে। ব্যাপারটা হচ্ছে যে প্রতিদিন না রান্না করতে না প্রচণ্ড দেরি হয়ে যায় জানেন, সে ওরা সবাই খেতেও এসে যায়, আর আমারও সে মানে নাকে মুখে গুঁজে আমাকে ছুটতে হয়। তাই সেই জন্যে কালকে রাতে শুয়ে শুয়ে চিন্তা করলাম জানেন যে আমি তো সেই সকালবেলায় তো আমার আধা স্নান হয়েই যায় না, মানে গোপালকে শয়ন থেকে তুলতে হয়, তো আমি তো মাথায় জল ঢেলে গায়ে জল ঢেলে তো চলেই আসি, জামা কাপড় ছাড়াও হয়ে যায়। তাহলে আমি ওই ঘরের সংসারের কাজ করতে করতেই রান্নাটাও সেরে নিতেই পারি বলে আজকে সকালবেলায় উঠে একদম গ্যাস ট্যাস ওভেন টোভেন পরিষ্কার করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসিয়ে দিয়েই একদম বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, যা বাসন বেসিনে ছিল সেসব পরিষ্কার করা, রান্না করতে করতেই করে নিচ্ছি। এবার থেকে এরমই করব, নিয়ম বদলে ফেলেছি। একটু কষ্ট হবে হবে, দৌড়ে দৌড়ে কাজ করব। আর এরা তো সব বেরিয়েই চলে গেছে, যিশুও কাজে বেরিয়ে গেল, আর ডাক্তার সাহেব তো আজকে আবার কলকাতায় চলে গেছে কাজে। তাহলে ঘরে শুধু আমি আর ছেলে, আর যিশু এখন কখন আসবে তার কোনো ঠিক নেই। তো চটপট রান্নাটা সেরে নিয়ে আমি একটু বিশ্রামও নিতে পারি আর অন্য কাজগুলোও করতে পারি। ওই আবার চান করব, তারপরে গোপালকে ভোগ দেব, তারপরে এসে পুজো করব, রান্না করব, দেরি হয়ে যায়। তা যাই হোক, আমি মনে করছি ওই জন্য যতটা পারি রান্নাটা সেরে নিই, নিয়ে তারপরে গোপালকে একটু দেরিতে ভোগ দেবো, কিছু হবে না। তো সেই জন্যেই আমার ভাত, ডাল, দুধ ফুটানো সব হয়ে গেছে, তরকারি একটা করব, সে আনাজটাও সেদ্ধ করা হয়ে গেছে। দিয়ে ওই হয়তো মাছ আর ডিম বাকি থাকবে, যদি পারি সেটাও করে নেব, চেষ্টা করছি আর কি। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর কিচ্ছু বাকি নেই। কতক্ষণ লাগে রান্না করতে, তাই না? একটু সময়ের মানে দরকার হয় আর কি। এবার থেকে এভাবেই করব ভাবছি। তবে ভেবে রাখি তো আমি অনেক কিছুই, তারপরে ওই দুদিন তিন দিন চলে, তারপরে আবার সব উল্টোপাল্টা হয়ে যায়। দেখি চেষ্টা করব। সব কমপ্লিট করে ফেলেছি, আর কিছু বাকি নেই। এবারে ওই গ্যাস ট্যাস মুছবো, পরিষ্কার করব, বেসিনে যে কটা বাসন আছে একটু টুকটাক ধুয়ে নেব, কেন কি বেসিনটা সাবান দিয়ে না ধুলে এখানে ঠাকুরের বাসনগুলো ধুতে পারবো না, হ্যাঁ সেই জন্যে। আর গ্যাসটা মুছে নেবো, ব্যাস হয়ে গেল। তো চলুন দেখাই আপনাদের কি কি রান্না। এই দেখুন ডিম ভাজা আর মাছের ঝোল। হ্যাঁ, এখানে করেছি আলু ভাতে। যাওয়ার সময় যিশুকে জিজ্ঞেস করছিলাম, হ্যাঁ রে তুই আলু ভাতে খাবি? বলে করো। এই যে লাউয়ের তরকারি, বড়িটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য পরে ছড়িয়ে দিয়েছি গুঁড়ো করে। আর এই হচ্ছে গয়না বড়ি, আর এই হচ্ছে মুগের ডাল। ব্যাস রান্না কমপ্লিট।
তো বাজে হচ্ছে এখন পৌনে চারটে। হ্যাঁ, আমি বেরোচ্ছি, এই যে রেডি হয়ে নিয়েছি। আর যিশু এই আধা ঘন্টা আগে এলো, এসে খাওয়া দাওয়া সেরে ও বিশ্রাম নিচ্ছে, ঘরেই আছে। আমি একটু চট করে ঘুরে আসি। আর এই প্রসঙ্গে একটা জিনিস আপনাদের দেখাই, সেই যে আগের দিন বললাম না যে আমাদের আবৃত্তির ক্লাসে একটি মেয়ের জন্মদিন ছিল, সে সবাইকে খাইয়েছে। তো খেয়েছি যখন, তখন কিছু একটা জন্মদিনের গিফট তাকে দিতেই হবে। তো এই যে আমি সেই র্যাপার এনে রেখেছিলাম না, সেই যিশু এ দেখুন কি সুন্দর করে মুড়ে দিয়েছে। কিছু না, একটা ও খুব সাজতে ভালোবাসে শুনলাম, তো একটা নেল পলিশ আর একটা লিপস্টিক, এই যে আজকে ওকে গিফটটা দিয়ে দেবো, সেই জন্য নিয়ে যাচ্ছি আর কি। তো চলুন তাহলে, হ্যাঁ ঘুরে আসি। আবৃত্তির ক্লাসটা থেকে ফিরে একটুখানি শুয়েছিলাম জানেন, একটু হাত পা ছড়িয়ে শুয়েছিলাম, গড়াগড়ি খাচ্ছিলাম। ডাক্তার সাহেবও এই ফিরলেও কলকাতা থেকে, সেই কথাবার্তা বলছিলাম আর কি। আমার ছেলে আমায় টানতে টানতে নিয়ে এলো, তাকে বেগুনি ভেজে দিতে হবে। আমি বলি দাঁড়া সন্ধ্যাটা দিয়ে আসি, এসে ভাজ। বলে না না, সন্ধ্যা দিতে অনেক দেরি লাগবে, আর বেগুনি ভাজতে বেশি টাইম লাগে না, তুমি আমাকে খেতে দিয়ে তারপরে যে আমার কখন থেকে খিদে পেয়েছে আমি আর সহ্য করতে পারছি না। তো দিই, আমি বলি ঠিক আছে তাহলে আমি বেগুনি ভেজে দিচ্ছি, তুমি আমাকে বেগুনগুলো একটু ফালি করে কেটে দাও। ও খুব সুন্দর করে কাটতে পারে জানেন, আলু ভাজা বলুন বা বেগুন যাই হোক খুব সুন্দর করে যিশু কাটতে পারে। তাই এই যে সব কেটে দিয়েছে, দিই ওকে কখানা ভেজে খেতে দিয়ে তারপর ধীরে সুস্থে গিয়ে সন্ধ্যা দেখাবো। ডাক্তার সাহেবের জন্য ভাজলাম, এবার ওকে খেতে দিয়ে আসি, বোধহয় মুড়ি দিয়ে খাবে। তো আর যিশুর তো খাওয়া হয়ে গেছে, ওদেরকে আগে পার করি, তারপর আমি আমার জন্যে ভাজবো। আজকে রাতে ভেবেছিলাম তড়কা বানাবো জানেন, ওই জন্য সকাল থেকে এই যে সবুজ মুগ ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ওরা দুজনে কেউই খাবে না, ওরা ওদের সেই আলুর চচ্চড়ি চাই। যিশুও আগে আগে এটা খেতে চাইতো না, এখন ভালোবাসে খেতে। তো যিশুকেও জিজ্ঞেস করলাম যে তড়কা খাবি, বলে না। আর ডাক্তার সাহেব তো না বলে দিয়েই গেছে, ওরা সেই আলুর চচ্চড়িই খাবে, ওদের ওইটাই বানিয়ে দিতে হবে আর রুটি হবে। তো ঠিক আছে, এটা থাক, ফ্রিজে রেখে দিই, কালকে সকালে এটা দিয়ে ওই পরোটা নাকি ছিলা যা হোক সেই বানিয়ে নেব।